সোহবত লাভ করেছো, এখন যদি কালেমাটা পড়ো তাহলে তুমি ওনার সাহাবী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ আমার বাবা ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করেন। কালেমা পড়ার পরে 2 থেকে 3 মিনিট পরে ওই বালকটা ইন্তেকাল করেছে। আপনারা বলেন আমার বাবা ভাইয়েরা, ওই ছেলেটা কি তাহাজ্জুদ নামাজ পড়তে পারছে? বলেন কোন রোজা রাখতে পারছে?
না। না।
এক ওয়াক্ত নামাজ পড়তে পারছে? হজ করতে পারছে? কিছুই নাই। তার আমলনামার খাতা হইলো জিরো। কিন্তু তার আমলনামার খাতায় একটা জিনিস আছে, সেটা হলো আমার নবীর সোহবত।
ঠিক।
এই কথা বলেন ঠিক কিনা? তার আমলনামার খাতায় কি আছে? আমার নবী। আর জোরে বলেন,
সঙ্গ।
আমার নবীর পাশে সোহবতে সংস্পর্শে এক মুহূর্তে বসেছে, এটা যদি আমি আপনি সারা জীবন আমল করি ওটা অর্জন করা যাবে
না।
আমার বাবা ভাইয়েরা। এজন্য ওলিয়া উলিয়াদের দরবারে মাঝে মাঝে আসবে, সময় নিয়ে আসবেন, শুক্রবার বন্ধের সময় আসবেন, একটু আদবের সাথে, আদবের সাথে, আদবের সাথে বসবে, তাদের থেকে কিছু সওয়াল করবেন। আপনার এই যে অন্তর পরিশুদ্ধ করার জন্য আপনি তারা তো ডাক্তার, পৃথিবীতে অনেক রকমের চিকিৎসক আছে। একজন মুহাদ্দিস, তার কাজ হলো হাদিস কোনটা সহিহ কোনটা কি জানায় দেওয়া। আরেকজন হলো মুফাসসির, তার কাজ হলো কোরআনের আয়াতের ব্যাখ্যা করা। আরেকজন হলো ফকিহ, তার কাজ হলো কোনটা হালাল কোনটা মাকরুহ কোনটা নাজায়েজ এগুলো গবেষণা করা। আর আরেক প্রকার আলেম হচ্ছে যারা কলবের চিকিৎসক। জোরে বলেন কিসের চিকিৎসক? আর জোরে বলেন কিসের চিকিৎসক? এই কলবের ডাক্তারি সবাই করতে পারে না। এজন্য ইমাম আবু হানিফা ইমাম জাফর সাদিকের কাছে গিয়েছে, ইমাম শাফি ইমাম মুসা কাযিমের কাছে গিয়েছে। কথা বলে ঠিক কি না? বড় বড় মুহাদ্দিসরা জুনায়েদ বাগদাদির পিছনে লাইন ধরে থাকতো, অথচ বড় মুহাদ্দিস জুনায়েদ বাগদাদি থেকে এই কলমটাকে পরিশুদ্ধ করার জন্য, কলম থেকে হিংসা দূর করার জন্য, কলম থেকে রিয়া দূর করার জন্য, কলম থেকে অহংকার দূর করার জন্য, কলমের যে খারাপ গুণগুলো আছে 10টা খারাপ গুণ, এগুলোকে ধ্বংস করে কুড়িগুলো নিজেদের ঈমানকে কলমকে সারা চকচকে পরিশুদ্ধ করার জন্য এই আল্লাহর ওলিরা, ওলিদের সোহবতে অসংখ্য মুহাদ্দিসরা সিরিয়াল ধরে থাকতো। উদ্দেশ্য একটা, সেটা হচ্ছে কলমকে পরিশুদ্ধ করা। কথা বলে ঠিক কি না? পৃথিবীতে এমন অসংখ্য আল্লাহর ওলি আছে, যেমন হযরত সাইয়্যিদ আলী খাওয়াস রাহমাতুল্লাহ আলাইহি। হযরত আলী খাওয়াস রাহমাতুল্লাহ আলাইহি তিনি মাদ্রাসার বারান্দা জীবনে কখনো যায় নাই। উনার হাজার হাজার বড় বড় মুহাদ্দিসরা ওনার জামানায় বড় বড় মুহাদ্দিসরা ওনার ছাত্র ছিল, শিষ্য ছিল, মুরিদ ছিল। এর মধ্যে অন্যতম হচ্ছে ওনার প্রধান মুরিদ ছিল ইমাম আব্দুল ওয়াহাব সানানী। উনি একজন ইমাম। ইমাম আব্দুল ওয়াহাব সানানী বলেন, আমার পীরের এমন ক্ষমতা ছিল, 800 মাইল দূরে আমার পীরের, মানে আমার একজন পীর ভাই, উনি বলতেছে আমার একজন পীর ভাইকে ডাকাতে ধরলো, যখন ইয়া সাইয়্যিদ আলী খাওয়াস পীরকে স্মরণ করলো, আল্লাহর ওলি তখন তাহাজ্জুদের নামাজের জন্য ওযু করতেছে, স্যান্ডেল একটা নিয়ে 800 মাইল দূর থেকে এমন ভাবে জুতা মেরে, জুতা দিয়ে নিক্ষেপ করেছে, ওই ডাকাতের সিনার মধ্যে পড়েছে, বুকের মধ্যে পড়েছে, আর ডাকাত শেষ।
মারহাবা।
সুবহানাল্লাহ। ডাকাত যখন বুকের মধ্যে আল্লাহর ওলি সাইয়্যিদ আলী খাওয়াস রাহমাতুল্লাহ আলাইহির স্যান্ডেলের ধাক্কা লেগেছে, এত বিদ্যুৎ বেগে গিয়েছে, তুফান বিদ্যুতের মতো গিয়েছে, মুহূর্তের মধ্যে শেষে বাকি ডাকাতরা বলে যে এই লোক তো সাধারণ ব্যক্তি না, সে তো আল্লাহ তার পীরের স্মরণ করেছে, তার পীর অবশ্যই অনেক বড় কামেল, আমাদের ডাকাতের সর্দার যেহেতু মেরে গেছে আমাদের অবস্থাও খারাপ হবে, পালায় চলে গেল। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ওই মুরিদের সন্দেহ লাগতেছে, আমি তো আমার পীরকে সন্দেহ করে ডাক ডেকেছি, পীরকে স্মরণ করেছি, এই স্যান্ডেলটাও তো আমার পীরের মতো লাগে। সে সুন্দর করে যত্নের সাথে আল্লাহ ওলির দরবারে রওনা দিলেন। সাইয়্যিদ আলী খাওয়াস রহমাতুল্লাহ আলাইহি গিয়ে আব্দুল ওয়াহাব শারানি রহমাতুল্লাহ আলাইহির সাথে দেখা হলো। দেখার পরে বললেন, আমরা আল্লাহ আমাদের পীরের সাথে দেখা করতে, শুকরিয়া দেখা করতে এসেছি। তো কেন? আমরা পথিমধ্যে ডাকাত আমাদেরকে আক্রমণ করেছে, আমরা ডাকাত থেকে বেঁচেছি আমাদের পীরকে স্মরণ করে, এবং আমরা হঠাৎ করে দেখলাম একটা হুটহাট করে বিদ্যুৎ বেগে একটা স্যান্ডেল আসলো, ডাকাতের সর্দারের বুকের মধ্যে বলল, আর সে মারা গেল, সব ডাকাত পালায়ন করলো। বলে স্যান্ডেলটা দেখি তো, স্যান্ডেলটা যখন ইমাম আব্দুল ওয়াহাব শারানিকে দেখাইলো, বলে এজন্যই তো বলি আমাদের শায়েখের স্যান্ডেল আর একটা কোথায়? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা দূর থেকেও আপনাদের দিকে নজর রাখার ক্ষমতা আছে না নাই?
আছে।
এই ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ।
বলার কিছু নাই, ক্ষমতা আল্লাহ দিয়েছে। তারা আল্লাহর ওলি, শয়তানের ওলি না, আল্লাহর ওলি। জোরে বলে কার ওলি?
আল্লাহর ওলি।
ওলি দুই প্রকার, একটা হচ্ছে শয়তানের ওলি, আকাশে উড়লে আল্লাহর ওলি না, আবার আকাশে উড়লে আল্লাহর ওলি নয়, এটা বলা যাবে না। যদি আকাশে উড়ে কিন্তু সে যদি আমার নবীজির সুন্নতে নবীর আদর্শের উপরে নাই, তাসাউফ তার মধ্যে নাই, তাহলে বুঝতে হবে সে হলো জাদু শক্তিতে উঠছে। আর একজন আল্লাহর ওলি তার কারামত দিয়ে যদি আকাশে উড়ে, বুঝতে হবে যে তার কারামত আল্লাহ যে তাকে ক্ষমতা দিয়েছে, তার ক্ষমতা বলে সে উঠতেছে। দুইটা কখনো এক হতে পারে? আর বলেন, এক হতে পারে? আপনি একজন আল্লাহর ওলির কাছে গিয়েছেন, আল্লাহর ওলিরা আপনি যখন বসবেন, আল্লাহর ওলিরা তাদের অন্তর চোখ দ্বারা দেখে। জোরে বলে কি দ্বারা?
অন্তর্চোখ।
বুঝতে হবে কথাগুলো অনেক কষ্ট করে রিজার্ভ করে কথাগুলো বলছি, এগুলো সব মাকে মা ওয়াজে এগুলো বলবে না।
তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আমার নবী বলছে ইত্তাকু বি ফারাসাতুল মুমিনিন, তোমরা আল্লাহর ওলিদের ফারাসাত, তাদের দৃষ্টিকে, তাদের গবেষণা, তাদের অন্তর্দৃষ্টিকে ভয় করো। আল্লাহ হাবিব বলতেছে, কেন ভয় করবে? ফাইন্নাহু, আমার নবী বলছে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, কারণ আল্লাহর ওলিরা তোমরা দেখো তোমাদের চর্মচোখ দ্বারা, আর আল্লাহর ওলিরা দেখে আল্লাহর নূর দ্বারা, বাতিনি চোখ দ্বারা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর ওলিরা আসলে তার একটা ভক্ত, তার মুরিদ দুর্দশার কথা আল্লাহর ওলিরা ধ্যান করলে বুঝতে পারে। আবার অনেক বাটপার কুফরি জাদু মন্ত্র দিয়া বলে দিবে তোর এই সমস্যা, তোর মনটা খারাপ, তোর বউর লগে গন্ডগোল সমস্যা, এই যে এগুলো বলে দেয়, এগুলো জাদু শক্তি আর জিনদের দ্বারা, এগুলোর কোনো ক্ষমতা নেই। কিন্তু আল্লাহর ওলিরা বলে অন্তর্চোখ দ্বারা কথা বলে, ঠিক কি না? এবং আপনার অন্তরের ব্যথা বেদনা, আপনার অন্তরের অবস্থা, আপনার অন্তরের মধ্যে যে রোগ ব্যায়াম, এটা আল্লাহর ওলিরা তাজকিয়ায়ে নফস আপনাকে মুরাকাবার মধ্যে হেলে, আপনাকে মুরাকাবার মধ্যে রেখে চক্ষু বন্ধ করে আপনার কলবকে যারা পরিশুদ্ধ করতে পারে তাদের নামে আল্লাহর ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ওলিদের দরবারে, আল্লাহর ওলিদের সোহবতের দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আমার বাবারা ভাইরা, আজকে খাজা গরিবে নওয়াজ যখন হিন্দুস্তানে এসেছে, লাখ লাখ সৈন্য নিয়ে আসছে, কথা বলেন, কোন সৈন্য নিয়ে আসে, একা নিজের জীবনটা নিয়ে এসেছে আরব দেশে। কিন্তু খাজা গরিবে নওয়াজ এমন রুহানি পাওয়ার নিয়ে এসেছে, অসংখ্য বেদিন বিধর্মী গোপনে লুকায় অস্ত্র নিয়ে গিয়েছে। আজকে মঈনুদ্দিন চিশতির জীবন আজকে শেষ দিন, আজকে শেষ, আজকে শেষ করে ফেলবো। কিন্তু খাজা গরিবে নওয়াজের রুহানি পাওয়ারের কাছে তারা হেরে গিয়েছে। অস্ত্র খাজা গরিবে নওয়াজের কাছে জমা দিয়ে তওবা করে মুসলমান হয়ে খাজা গরিবে নওয়াজের সোহবত এমন একটা দামি ছিল সোহবত, উনার দরবার থেকে অস্ত্র জমা দিয়ে তওবা করে মুসলমান হয়ে ফিরে আসতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো উলিয়া উলিয়াদের রুহানি পাওয়ার। তারা অস্ত্র দিয়া বেদুইনকে মুসলমানের ছায়া করে আনে নাই। এই কথা বলেন ঠিক কিনা? হযরত শাহজালাল ইয়ামানি যখন 359 জন সঙ্গী নিয়ে 360 জন ওলিকে নিয়ে এই বাংলার জমিনে এসেছিলেন, তখন যেই দিকে যাইতো সবাই ওনাদের কারামত, ওনাদের আদর্শ দেখে, ওনাদের ব্যবহার দেখে, ওনাদের অন্তর্দৃষ্টি দেখে, ওনাদের মুগ্ধ ভালোবাসা দেখে তারা মুসলমান হয়ে যাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন মুশরিক রাজা যেদিকে যায় এদিকে সব মুসলমান হয়ে যাইতেছে, এদেরকে তো থামাইতে হবে। এই জন্য সুরমা নদী অবরোধ করেছিল, সব নৌকা বন্ধ, যত নৌকার মাঝি আছে সব জেলখানায় বন্দী করছে, কোন নৌকা চালাতে পারে না। কারণ নৌকা চালাইলে এরা এই পাড়ায় এসে পড়বে, এই শহরে আমাদের শহরে যত মানুষ আছে সব মুসলমান বানায় ফেলবে।
আমাদের ধর্মে আর কেউ থাকবে না, নৌকা পথ বন্ধ। কিন্তু শাহজালাল ইয়ামানির রুহানি পাওয়ার, বেলায়েতি পাওয়ার এমন ছিল, নামাজের মুসল্লাকে নৌকা বানায় সুরমা নদী পার হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
আমার বাবা ভাইয়া নামাজের মুসল্লা নিয়ে সুরমা নদীর সামনে দাঁড়ালেন আর বলতে লাগলেন, হে সুরমা নদী, তুমি জানো আমার নাম কি? আমার নাম শাহজালাল। আমার বাড়ি আমার দেশে, আমার দেশে, আমার আরব দেশে আমার বাড়ি, আমার দেশের বাড়ি হিন্দুস্তানে, বাংলাদেশ নয়। তখন তো বাংলাদেশ নাম হয় নাই, তখন হিন্দুস্তান ছিল। এই হিন্দুস্তানের জমিনে আমার বাড়ি ঘর নাই, আমার কোনো আত্মীয় স্বজন এখানে নাই। আমি শুধুই আমার দেশ থেকে হজ করার জন্য মক্কাতুল মুকাররমায়, তারপরে মদিনাতুল মুনাওয়ারায় এসেছি। আল্লাহর হাবিব আমাকে স্বপ্নে আদেশ করেছে, স্বপ্নে আমাকে হিন্দুস্তানের এই জমিন দেখিয়েছে, এজন্য আমি শাহজালাল এই জায়গায় এসেছি। তুমি যদি আল্লাহ এবং তার রাসূলের হুকুমে হে সুরমা নদী প্রবাহমান থাকো, তাহলে শুনে নাও, আমাদের নামাজের মুসল্লার মধ্যে একটা একটা পানির ফোঁটা যেন নামাজের মুসল্লায় স্পর্শ না করে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা। আমার বাবা ভাইয়েরা, সবশেষে আজকে আপনাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে।